Islamic audio story চ্যানেলে আমি সায়েদা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্প, Pita Matar Khedmoter Protidan. আসসালামু আলাইকুম। আজ থেকে বহুকাল পূর্বের কথা। তখনকার যুগে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। ছিল না bus, train, launch, private car ও উড়োজাহাজের ন্যায় অত আধুনিক যোগাযোগ ব্যবস্থা। লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের উপর আরোহণ করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নবী। আল্লাহ পাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা। তিনি বিশাল তখ্তের উপর বসে অল্প সময়ের মধ্যেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন। তার সফর হতো আকাশপথে, সঙ্গে থাকত অসংখ্য অনুসারী ও ভক্তবৃন্দের দল। সমস্ত সৃষ্টি জগৎ তার কথা শুনত ও মানত। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম সাথী সঙ্গীদের নিয়ে সফর করছিলেন। পথিমধ্যে ছিল একটি বিশাল সমুদ্র। সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দৃষ্টি পানির উপর পড়ল। তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গার পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে, কিন্তু আশেপাশের পানি একেবারে স্থির। দৃশ্য অবলোকন করে তিনি ভাবলেন, নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে। রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন। বাতাস থেমে গেল। তারপর ইফরিত নামক জিনকে বললেন, সমুদ্রের যে স্থানে পানি ঘূর্ণিপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ করো। জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করল। সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট একটি কুব্বা আছে। কুব্বাটি খুবই সুন্দর কারুকার্য খচিত। সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট ফিরে এল। সুলাইমান আলাইহিসসালাম কুব্বাটি দেখে খুবই আশ্চর্য বোধ করলেন। তিনি আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি তোমার অপরিসীম কুদরত দ্বারা এই কুব্বার দরজা খুলে দাও এবং আমাদের সামনের রহস্য উদ্ঘাটন করো। দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজা খুলে গেল। দেখা গেল উহার ভিতরে এক সুন্দর সুদর্শন যুবক সিজদায় পড়ে আছে। হজরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? ফিরিস্তা, জিন না মানুষ? যুবক উত্তরে বলল, আমি মানুষ। তুমি কিসের বদৌলতে এত বড় মর্যাদা লাভ করেছ? পিতামাতার খেদমতের কারণেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি।
প্রশ্ন, তোমার খেদমতের একটু বিবরণ শোনাবে কি? হ্যাঁ, শুনুন তাহলে। আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম। এক সময় আব্বাজান ইন্তেকাল করেন। আম্মাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন, কিন্তু কয়েক বছর যাওয়ার পর তিনি চলন শক্তি একেবারেই হারিয়ে ফেললেন। কারো সাহায্য ছাড়া কিছুই করতে পারতেন না। তখন থেকে আমি তাকে পিঠের উপর নিয়ে চলতাম। তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেই দিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম। একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লাহর নিকট দোয়া করলেন, বললেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও। কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম। কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল আসল। আমি ধীর পদে সেখানে যেতেই উহার দরজা খুলে গেল। আমি ভিতরে প্রবেশ করলাম। সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আমার জানা নেই যে আমি কোথায় আছি। এই কুব্বার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা কিরূপ হয়? হজরত সুলাইমান আলাইহিসসালাম পুনরায় প্রশ্ন করলেন। যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহ তাআলা এই কুব্বার একপাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন। আমি উক্ত বৃক্ষের ফল খেয়েই ক্ষুধা নিবারণ করি। আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুব্বার দেয়াল থেকে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয়। সেই পানি পান করে তৃষ্ণা মিটাই। এর ভিতর তুমি রাত দিন কিভাবে বোঝো? যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায়। তখন আমি বুঝি যে এখন দিন শুরু হয়েছে। আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায়। তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে। এভাবে আমি দিন রাতের পার্থক্য করে থাকি। অতঃপর হজরত সুলাইমান পুনরায় দোয়া করলেন, ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল। মহতারাম পাঠক, আলোচ্য ঘটনায় দেখা যাচ্ছে পিতামাতার খেদমত করার কারণে যুবকটি এমন এক বিরল সম্মান লাভ করেছে যা সাধারণত মানুষ পায় না। কারণ সমুদ্রের তলদেশে নির্জন নিরিবিলি পরিবেশে দীর্ঘদিন যাবৎ একাগ্র চিত্তে আল্লাহর ইবাদত করার সুযোগ পাওয়া এ তো চারটিখানি কথা নয়।
ইয়ামেনের অধিবাসী নবী প্রেমিক হজরত ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা অনেকেরই জানা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য উদ্গ্রীব ছিলেন, কিন্তু তার বৃদ্ধা মাতার সেবার প্রয়োজন ছিল বিধায় তিনি আল্লাহর নবীর দর্শন লাভের জন্য মদিনায় যেতে পারেননি। কিন্তু মায়ের খেদমতের কারণে আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দান করেছিলেন যে পরবর্তীতে বিশিষ্ট সাহাবীগণ পর্যন্ত তার দ্বারা দোয়া করাতেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে পিতামাতার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জনের তৌফিক দাও, আমিন। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।